আজকে আপনাদের সামনে চলে এলাম আরেকটি বিষয় নিয়ে। বিষয়টা হলো, আমরা সবাই জানি আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে ব্রিটিশদের হাত থেকে 300 বছরের, প্রায় 300 বছরের শাসনের পর, কঠোর শাসনের পর, সমস্ত কিছু দেশ থেকে নিয়ে যাওয়ার পর আমাদের যে সুজলা সুফলা জন্মভূমির দেশ, সেটা কিন্তু অনেক কষ্ট করে স্বাধীন হয়েছে সেই ব্রিটিশদের হাত থেকে। তো এই ব্রিটিশদের হাত থেকে, ব্রিটিশরা তো আমাদের দেশে ছিলেন এতদিন, তো তার জন্য কিন্তু এমন আমাদের দেশে কয়েকটা জায়গা আছে, শুধু ব্রিটিশরা ওই দুর্ভেদ্য ছিল ব্রিটিশদের কাছে, সেই সঙ্গে আমাদের দেশীয় শক্তি যে বিভিন্ন তার আগে যে মহারাজারা, মুঘল বা যে কোনো রাজা মহারাজাদের আমলে সবার কাছেই কিন্তু দুর্ভেদ্য ছিল। এখনও পর্যন্ত কোনো শক্তি সেই মানে যাদের আদি ওনাদের রাজ্য প্রথম থেকেই ওনারাই ওখানকার কর্তৃত্বে ছিলেন, কেউ আর ওটাকে জয় করতে পারেনি। এই সমস্ত জায়গাগুলো কিন্তু আমাদের ভারতবর্ষের ভিতরেই আছে কিছু স্থান যেগুলো অপরাজেয়, কোনো শক্তি, বিদেশি শক্তি বা দেশি শক্তি কেউ জয় করতে পারেনি। তো চলুন দুর্গগুলো সম্পর্কে জেনে নিই। প্রথমেই বলি মারাঠি যে দুর্গ আছে, ব্রিটিশ অনেকগুলো দুর্গ যেগুলোকে ব্রিটিশ, পর্তুগিজ, মারাঠা কেউ ওইগুলো আক্রমণ করেছে অনেকবার, কিন্তু কোনো ক্ষতি হয়তো কিছু সামান্য হয়েছে, কিন্তু জয় করতে পারেনি। ওগুলো অপরাজিত দুর্গ নামে পরিচিত। প্রথমেই বলি জাঞ্জিরা দুর্গের কথা। ওটা হচ্ছে মুম্বাই থেকে 165 কিলোমিটার দূরে। ব্রিটিশ, পর্তুগিজ, মারাঠারা কিন্তু বহু আক্রমণ করেও ওটাকে জয় করতে পারেনি এই দুর্গ। তারপর হচ্ছে জিঞ্জি দুর্গ, তামিলনাড়ুতে অবস্থিত এই দুর্গ, চেন্নাই থেকে 160 কিলোমিটার দূরে। আর এতটাই সুরক্ষিত ছিল যে এই দুর্গ মারাঠা রাজা যে শিবাজি ছিলেন, উনিও কিন্তু জয় করতে পারেননি। উনিও এই দুর্গটাকে দুর্বোধ্য দুর্গ বলে অভিহিত করেছিলেন। ব্রিটিশরা একে প্রাচ্যের ট্রয় বলেছিলেন, জয় করতে পারেননি বলে। তারপর হচ্ছে গোয়ালিয়র দুর্গ। এটি হচ্ছে সিন্ধিয়া পরিবারের আবাসস্থল ছিল। রানী লক্ষ্মীবাইয়ের এই জায়গাতে মৃত্যুস্থান হিসাবে পরিচিত এই জায়গাটি। আর রানী লক্ষ্মীবাই আমাদের মহান যে একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, ওনার মৃত্যুস্থল নামে পরিচিত এই জায়গাটি। তো এটা কিন্তু দুর্গটি রাজপুত ও মুঘল স্থাপত্যের একটা মিশ্রণ আছে, নিদর্শন। আরেকটা হচ্ছে আম্বার দুর্গ, রাজস্থানে অবস্থিত, মেহরানগড় রাজস্থানে, কিলর মোবারক, শিবাজি দুর্গ মহারাষ্ট্র। এছাড়াও ছত্তিশগড়ের এমন আরও অন্য অনেক 36টা দুর্গ আছে যেগুলো অপরাজেয় দুর্গ হিসাবে পরিচিত। আশা করি তথ্যটা আপনাদের কাছে ভালো লাগলো।
অপরাজেয় দুর্গগুলো সম্পর্কে জেনে। আমার এই তথ্যমূলক ভিডিওগুলো যদি পছন্দ হয়ে থাকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই রকমের ভিডিও পেতে চাইলে ওই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ভালো থাকবেন সবাই।